একদিন নখ কাটতে কাটতে আঙুল কেটে গেলে প্রেমের শিশির হয়ে রক্ত ঝরেছিল। ডেটলে রক্তাক্ত ক্ষত ধুয়ে মুছে দিয়ে পূরবী বলেছিল, আমি তার চিরকালের শত্রু। আমি আজও শত্রু মিত্রের তফাৎ বুঝি না। নিজের শত্রু হয়ে আমি আজও অপেক্ষমান, ঘুরে ফিরে স্মৃতির সম্মুখে এসে এখনো দাঁড়াই। আমার এই ছাড়া ভালোবাসা কিংবা প্রেমের কাছাকাছি আর কোনো স্মৃতি নেই।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Classic show with Misty presented by Madbor entertainment এবং madbor music world. আমাদের আজকের শোতে একজন প্রিয় গুণী মানুষকে নিয়ে আসলাম। তার নাম হচ্ছে বজলুর রহমান খোকন। তিনি একাধারে একজন কবি, নাট্যকার, গীতিকার, একজন সাহিত্যিক এবং একজন ভোকাল আর্টিস্ট এবং একজন সংবাদ পাঠক। আমরা তার সাথে তার ছোটবেলা, তার ব্যক্তিগত লাইফ, তার লেখালেখি, তার জীবনের স্টাইল, তার সব কিছু নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আর দেরি না করে তার কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। বিভিন্ন কাজ নিয়ে আপনি ব্যস্ত আছেন, তো এগুলো এতগুলো কাজের মাধ্যমে কিভাবে সময়টা করেন?
আসলে বিষয় হচ্ছে, একজন মানুষ যখন শিল্প এবং সংস্কৃতি নিয়ে কাজ করে, শিল্প এবং সংস্কৃতি নিয়ে কারা কাজ করে এটা আমাদের আগে বুঝতে হবে। যারা একেবারে উদাস উন্মন, হ্যাঁ, যাদের ক্ষুধা তৃষ্ণা ঘুম এগুলো একটা অনেকটা ক্ষেত্রে কম হয় এবং এই বিষয়গুলো নিয়ে যারা সবসময় ফিল করে এরা সবই পারে। কারণ হলো যে এদের মগজটা সবসময় সাহিত্য এবং সংস্কৃতি দখল করে থাকে বিধায় রাত্রি এবং দিন টোটাল যে সময়টা তারা এই বিষয়গুলো নিয়েই ভাবে। সুতরাং এগুলাতে তাদের কোনো ক্লান্তি আসে না। আমরা যেমন ধরেন মঞ্চ নাটক নিয়ে কাজ করা এখন কম হয়, এখন যেহেতু ভার্চুয়াল লাইফ এজন্য আপনার অনলাইন ভিত্তিক কাজগুলো বেশি হয়।
এখন বর্তমানে কি কাজ, কি নিয়ে বেশি কাজ করছেন?
এখন বর্তমানে আমি বেশি কাজ করতেছি বিজ্ঞাপন ভয়েস নিয়ে।
আচ্ছা,
অর্থাৎ এটা আমি বিজ্ঞাপন নির্মাণ করি এটা বলা যাবে না, আমি শুধু ভয়েসটা দিয়ে দিই।
ভয়েসটা দিয়ে।
আমি হলাম ভয়েস ওভার আর্টিস্ট।
আচ্ছা,
হ্যাঁ, আমার কাজটা হলো ভয়েস দিয়ে দেওয়া। ওনারা ওনাদের মতো করে ভিডিও এডিটিং করে তারপর ওনারা বিজ্ঞাপন নির্মাণ করেন। কিন্তু মূলত আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি।
আর নাট্যকার, এটা কি নাটকের কোনো স্ক্রিপ্ট লেখা হয়?
হ্যাঁ, নাটকের স্ক্রিপ্ট লিখতেছি বর্তমানে। বর্তমানে আমার একটা স্ক্রিপ্ট কমপ্লিট হলো, সেটা হচ্ছে আপনার স্ক্রিপ্টের নাম হলো গ্রাম পুলিশ।
গ্রাম পুলিশ।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে গান নিয়ে কাজ করছেন, তো গানের মানে উৎসাহটা বা গানটা লেখালেখিতে আপনার উল্লেখযোগ্য বা আগেও যে কাজ করেছেন সেখানে আপনার থাকে না যে সবারই তো একটা ফেভারিট কাজ থাকে বা যেটাতে নিজেকে খুব পাওয়ারফুল মনে হয় বা ভালো লাগার একটা কাজ থাকে, এরকম কোনো কাজ উল্লেখযোগ্য কাজ আছে কি?
সাহিত্য এবং সংস্কৃতির অনেকগুলা শাখাতেই আমাকে বিচরণ করতে হয়। যেমন ধরেন ছবি আঁকা থেকে শুরু করে, আমি একজন চিত্রশিল্পী।
আচ্ছা,
হ্যাঁ, এটা ছোট সময় থেকে এটা আমি চর্চা করতাম, এখন করি না অবশ্য। তো ছোট সময় আমি ভাবতাম যে এই যে মানুষ নাটক করে, সিনেমা করে, তারপর আপনার গান গায়, কবিতা আবৃত্তি করে, যেগুলো তারা কিভাবে করে, হ্যাঁ, এই শ্রুতি নান্দনিক বিষয়গুলো আমাকে খুব তাড়া করত। ছবি আঁকা থেকে নিয়ে শুরু করে মঞ্চে যখন কবিতা আবৃত্তি শুনতাম, কোন শিল্পী কিভাবে আবৃত্তি করে, তার বচন ভঙ্গির কি কারিশমা।
মঞ্চটা কি আপনি কি লেখালেখির ভিতরে ছিলেন যে মঞ্চটা করা হতো নাকি মঞ্চে অভিনয় করতেন?
একটা সময় ছিল যে আমি নিজেও মঞ্চ অভিনয় করতাম। আমি শতাধিক মঞ্চ নাটকের প্রণেতা, লেখক এবং ওগুলো সফল মঞ্চায়ন হয়েছে।
আচ্ছা
পাশাপাশি আমি গীতাঞ্জলি থিয়েটার নামে আমার নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে, আমি এটার প্রতিষ্ঠাতা মহাপরিচালক। এই থিয়েটারের মাধ্যমে শতাধিক মঞ্চ নাটক আমার মঞ্চায়িত হয় এবং প্রাথমিক পর্যায়ে নাট্যকার হিসেবে আমি সমধিক পরিচিত।
আচ্ছা,
তারপর যখন ভার্চুয়াল লাইফ চলে আসলো, মোবাইলের যুগ চলে আসলো, ফেসবুক আমাদের একটা সুবিধার কারণ হয়ে দাঁড়াইলো, তখন আমাদের এই প্রতিভাগুলো আস্তে আস্তে দেশে বিদেশের মানুষ জানতে শুরু করলো।
চলে আসলো,
সেই থেকে মানুষ যখন দেখলো যে আমি ভালো কবিতা আবৃত্তি করতেছি, আমি ভালো নিউজ পাঠ করতেছি, প্রতিবেদনে কণ্ঠ দিচ্ছি ভালো, অর্থাৎ আমার যে কার্যক্রমগুলা, এগুলা সমস্ত কার্যক্রম সম্পর্কে মানুষ যখন অবহিত হলেন, তখন এটা আমার একটা প্রফেশন হয়ে গেল আস্তে আস্তে।
প্রকাশ হলো সবার। আচ্ছা আচ্ছা, এখন কতটুকু উৎসাহ নিয়ে কাজ করছেন? যখন মানুষের সাপোর্ট বা সবাই জানাজানি, এর থেকে তো নিজের একটা উৎসাহ চলে আসে।
হ্যাঁ, অবশ্যই। একটা সময় করতাম নেশায়, রাত দিন, হ্যাঁ, রাত দিন কোথায় দিয়ে মানে পার হয়ে যাইতো সেটা টেরই পেতাম না।
আর এখন কি ভালোবাসা?
কিন্তু নেশাটা যখন পেশায় রূপান্তরিত হয়, তখন কিন্তু দেখবেন যে ওই কাজ করতে আরো আগ্রহ বাড়ে। হ্যাঁ, এজন্য আমার এখন খুবই ভালো লাগে। সারা রাত্রি প্রায় অনলাইন ভিত্তিক এই কাজগুলো করে থাকি। দেশের, হ্যাঁ, বাংলাদেশ তো বটেই, বাংলাদেশের বাহিরে যিনারা রয়েছেন বাংলা ভাষাভাষী, কেউ আমাকে বলছে যে খোকন ভাই আমার এই কবিতাটা একটা আবৃত্তি বানাইয়া দেন, আবার কেউ বলছে যে আমি নির্বাচনে প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি, আমাকে একটা বিজ্ঞাপন ভয়েস বানিয়ে দেন, প্রচার মাইকিং।
খুব শ্রম দিতে হয়। বিজ্ঞাপন করে।
সেটা আমি অডিও ভয়েস দিয়ে এডিট মেডিট করে ওনাকে পাঠিয়ে দিচ্ছি। তারপর
আপনি তো কবিতা লেখেন, বাজারে বা এমনিতে বই হইতে লেখা কবিতা এরকম আপনার ভালো লাগা বা প্রকাশ হয়েছে এরকম কবিতা আছে কি?
হ্যাঁ, আমার যৌথ গ্রন্থ আছে, একক গ্রন্থ আমার এখনো বের করা হয় নাই।
আচ্ছা, যৌথভাবে যেটা হলেই হচ্ছে, যেটা প্রকাশ পেলেই হয়েছে,
হ্যাঁ, যৌথ কাব্য গ্রন্থ আছে। হ্যাঁ, অনেক কবি সাহিত্যিকদের সমন্বয়ে, মানে বর্তমানে যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট অনুযায়ী নিজে ইনভেস্ট করে বই বের করতে হয়।
খুব কষ্টকর ব্যাপার।
যেহেতু আমি অন্যান্য দিকে তুমুল বিজি, কাজগুলো আমি এই নান্দনিক কাজগুলোর সাথে নিজেকে সম্পৃক্ত রাখতেই পারছি বা আমি বসে নেই, সুতরাং ইনভেস্ট করে বই বের করার মতো মানসিকতা এটা আমার খুব কমই কাজ করে।
হ্যাঁ, এটা হচ্ছে যে তারপরে সময়টা থাকতে হবে, মেধা থাকলে আসলে একটা সময় উপরে ওঠা কোনো ব্যাপার না।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা এখান থেকে যৌথ প্রযোজনায় হোক আর আপনার নিজের পছন্দেরই হোক, আমরা কি একটা দর্শকের উদ্দেশ্যে একটা কবিতা শুনতে পারবো?
হ্যাঁ, অবশ্যই, কেন নয়। শ্রদ্ধেয় কবি Nirmulendu Goon এর উল্লেখযোগ্য স্মৃতি, একটা প্রেমের কবিতা। আমার ভালোবাসা কিংবা প্রেম সংক্রান্ত কোনো স্মৃতি নেই যাকে ঠিক ভালোবাসা কিংবা প্রেম বলা যায়। একদিন টুকুদি নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম দেখে বলেছিল, তোর বউ তোকে খুব ভালোবাসবে দেখিস। সেই আমার প্রেম, সেই আমার সর্বপ্রথম কল্পনায় রমণীয় ভালোবাসা পাওয়া, হঠাৎ যৌবন ছোঁয়া, কিশোর প্রথম প্রণয়। আর কোন স্মৃতি নেই। একদিন নখ কাটতে কাটতে আঙুল কেটে গেলে প্রেমের শিশির হয়ে রক্ত ঝরেছিল। ডেটলে রক্তাক্ত ক্ষত ধুয়ে মুছে দিয়ে পূরবী বলেছিল, আমি তার চিরকালের শত্রু। আমি আজও শত্রু মিত্রের তফাৎ বুঝি না। নিজের শত্রু হয়ে আমি আজও অপেক্ষমান, ঘুরে ফিরে স্মৃতির সম্মুখে এসে এখন দাঁড়াই। আমার এই ছাড়া ভালোবাসা কিংবা প্রেমের কাছাকাছি আর কোনো স্মৃতি নেই। আমার একাকী যাত্রা জীবনের নিঃসঙ্গতা বুঝে সদ্য বিবাহিতা আমারই সহোদরা সিঁথিতে রঙিন চাঁদ মেখে শিওরের কাছে এসে বসেছিল। চল কদিন আমার বাড়ি সমুদ্রের হাওয়ায় কাটাবি। আমি জানি আজও সেই সমুদ্রের হাওয়া, আজও সেই মুহূর্তের প্রেম, আজও সেই ভালোবাসার স্মৃতি, আর কোনো স্মৃতি নেই।
ধন্যবাদ।
Thank you এত সুন্দর কবিতা আমাদেরকে শোনানোর জন্য। তো ভাইয়া, আপনি তো অনেকটা সময় বিজি থাকেন, এর ভিতরে মানুষ আসলে সব সেক্টর থেকে যখন অনেক কিছু নিয়ে চর্চা করে বা এতগুলো কাজের মাধ্যমে, তো এখানে ফ্যামিলির সাপোর্ট কেমন ছিল?
শতভাগ ছিল। আমার ফ্যামিলি, আমার ফাদার একজন স্কুল টিচার ছিলেন, উনি সাংস্কৃতিক মনা ছিলেন, উনি হারমোনিয়াম বাজাতেন, গান করতেন এবং উনি নিজেও নাটক লিখতেন। আমার মাও শিক্ষিত, সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, সুতরাং আমার ফ্যামিলিগত কোনো বাধা ছিল না। সাহিত্য এবং সংস্কৃতি নিয়ে কাজ করতে আমি ফ্যামিলিগতভাবে শতভাগ সাপোর্ট পেতাম।
আসলে ফ্যামিলিতে সাপোর্ট না পেলে এত দূর আগানো সম্ভব না।
হ্যাঁ,
তো এর ভিতরে আপনি যখন মঞ্চ নাটক নিয়ে কাজ করতেন, আসলে মানুষের লাইফে ভালো কিছু করতে গেলে একটা বাধা বিঘ্ন তো আসেই, সেক্ষেত্রে কোনো প্রতিফলতা পেতে হচ্ছে আপনাকে?
বাধা বিঘ্ন তো বটেই, আলোর পিছনে অন্ধকার থাকবেই। কিছু কিছু বাধার সম্মুখীন আমাকে হতে হয়েছে, সেটা ব্যক্তিগত বাধা। যেমন ধরেন, তৃতীয় পক্ষ থেকে কোনো বাধা আসে নাই, বাধাটা আসছে গার্জিয়ানের পক্ষ থেকেই। যখন আমি এসএসসি পরীক্ষা দিই 1997 সনে, তখন এসএসসি পরীক্ষার আগের দিন, আগের রাত্রিতে আমাদের এলাকার কিছু ছেলেপেলে বন্ধু বান্ধবরা এসে আমাকে নিয়ে যাবে নাটকের রিহার্সেল করার জন্য। তখন আমার বাবা তাদেরকে প্রশ্ন করলেন যে কালকে হলো ছেলের এসএসসি পরীক্ষা, তোমরা আজকে তাকে কোথায় নিয়ে যাও? তখন আমার সহপাঠীবৃন্দ যারা ছিলেন, নাট্যামোদী যারা ছিলেন, তারা বললেন যে খোকনকে আমরা চিনি এবং জানি, সে কোনোদিন পরীক্ষায় ভালো রেজাল্ট করবে না। আমরা যেহেতু নাটকটা শুরু করেই ফেলেছি, ওকে দেন, সে যদি ফেল করে, পরীক্ষায় যদি রেজাল্ট খারাপ করে, তাহলে এটা আমরা জবাবদিহি করবো, এমন একটা অবস্থা আর কি। ফ্যামিলিগত ভাবেই সাপোর্টও যেমন পেতাম, আবার সময়ে অসময়ে নিজেকে এটা নিয়ে ব্যস্ত রাখার দরুন, হ্যাঁ
না, এটা তো হ্যাঁ, সময়টা হচ্ছে যে ফ্যামিলি তো কখনোই তার এক্সামের আগে কখনোই এটা অ্যাকসেপ্ট করবে না, যতই কাজ থাকুক।
হ্যাঁ হ্যাঁ করবে না। এটা মনে করেন যে আমিই অনেকটা ঠকে গেছি। হ্যাঁ, জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলাতে এই সংস্কৃতির পিছনে সময় ব্যয় করে নিজে অনেকটা ঠকেছি।
আপনার প্রিয় মানুষকে?
আমার প্রিয় মানুষ হচ্ছে আমার বাবা।
প্রিয় রং?
রং হচ্ছে লাল সবুজ।
প্রিয় খাবার কি?
প্রিয় খাবার খিচুড়ি, গরুর মাংস।
আচ্ছা ভাইয়া, আপনি তো আবৃত্তি এখানে অনেক সময় দিচ্ছেন, আমরা শুনেছি যে অনেক ব্যস্ত সময় পার করছেন, তো এখানে আপনার নিজস্ব কোনো প্রতিষ্ঠান আছে কিনা বা আপনি কিভাবে এখানে সময় দিচ্ছেন?
আমার নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে উচ্চারণ আবৃত্তি পরিষদ। এছাড়া আমি প্রভাকর আবৃত্তি পরিষদের আবৃত্তি প্রশিক্ষক হিসেবে আছি এবং মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তর, ওখানে কিশোর কিশোরী ক্লাব স্থাপন প্রকল্পের অধীনে আবৃত্তি প্রশিক্ষক হিসেবে আমি চাকরিরত অবস্থায় আছি জি জি জি।
বর্তমানে। প্রিয় কবিকে?
প্রিয় কবি কাজী নজরুল ইসলাম।
প্রিয় লেখক?
প্রিয় লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মীর মোশাররফ হোসেন।
প্রিয় মুহূর্ত কোনটা?
শরতের জ্যোৎস্না ঝরা রাত।
আচ্ছা, আমার একটা কোশ্চেন এখন, যেহেতু আমি যতগুলো শো করেছি আমার তেমন কোনো কবির সাথে দেখা হয়নি, যেমন কবিদের সাথে খুব সামনাসামনি করে বা ক্লোজ ভাবে ওইভাবে কথা হয়নি, তো সেক্ষেত্রে আমার একটু চিন্তাধারা ছিল।
হ্যাঁ,
তো আপনার কথাগুলো একটু ব্যতিক্রম অন্যদের থেকে। একটা যে আছে না, বা যে অন্যরকম একটা মানসিকতা বা অন্যরকম একটা ফিল থাকে ভিতরে, এটা কি সবার ভিতরে বিরাজমান যারা কবি বা লেখালেখি যারা এই ধ্যান ধারণা করেন?
জি। আসলে কবিতাকে যিনি হৃদয়ে ধারণ করেন, আবৃত্তিকে যিনি হৃদয়ে ধারণ করেন, সঙ্গীতকে যিনি হৃদয়ে ধারণ করেন, তিনি অনেকটা ভাবুক টাইপেরই হয়ে থাকেন। যেমন আবৃত্তির বিষয়টা যদি বলি, সংস্কৃত ভাষায় বলে থাকে সর্বশাস্ত্রাণাং বোধাদপি গরীয়সী। এটা একটা সংস্কৃত ভাষা। এর বাংলা অর্থ করলে দাঁড়ায় এমন যে সকল শাস্ত্রের মধ্যে আবৃত্তি শাস্ত্রটাই প্রধান। যেমন ধরুন, আবৃত্তি করতে গেলে আপনাকে হাসতে হচ্ছে, আপনাকে কাশতে হচ্ছে, কখনো ভিখিরির ভূমিকা আপনাকে অভিনয় করতে হচ্ছে, কখনো আপনাকে ডাক পিয়ন, কখনো বা উকিল, ব্যারিস্টার, মুক্তার এরকম অভিনয় করতে হচ্ছে। অর্থাৎ এজন্য বলা হয় যে সকল শাস্ত্রের মধ্যে আবৃত্তি শাস্ত্রটাই হচ্ছে প্রধান।
প্রধান।
এই প্রধান মাধ্যমটাকে যিনি হৃদয়ে লালন করেন, আপনার ওই কথার পরিপ্রেক্ষিতে বলছি, আর তিনি তো একটু আলাদা টাইপের হবেনই, হবারই কথা, তাই নয় কি?
না, এটা আমার নিজস্ব পার্সোনালি, বাট আমি যেহেতু আগেই বলেছি যে আমার খুব কাছে থেকে দেখা হয়নি বা কথা বলা হয়নি, বা আমি শুতে এখনো পর্যন্ত এরকম কাউকে পাইনি।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। হ্যাঁ, জি।